যিনি দয়া করে মায়া করে এই নিখিল বিশ্বে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, মহান একজন আল্লাহর অলির দরবারে আসার মতো বসার মতো সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। শুরুতেই মালিকের কাছে শুকরানা আদায় করতে চাই। প্রত্যেকে পবিত্র জবানে উচ্চ স্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করা হতো না। কালামে প্রকাশ আছে, লাউলা কালাম্মা ফালাক্তু আফলাক, হে রসুল তোমাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতাম না। মহান আল্লাহ সেই পিয়ারা হাবিব হযরতে মোহাম্মদ আহমদ মোস্তফা, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়াল নবীর পাক রুহানি কদমে মদিনা শরীফ ভক্তি চুমন নিবেদন করে দয়াল নবীর আহলে বায়াতের মহব্বত কালবে জমা রেখে স্মরণ করি মাওলা আলী মুশকিল কুশা, খাতুনে জান্নাত দয়াল ফাতেমা, মাওলাই হাসান, মাওলাই হুসাইন, তিনশো তেরো নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, অলি আবদাল গাউস কুতুব সাধুগুরু পাগল মাস্তান, যত আল্লাহর অলি এ পর্যন্ত পৃথিবীর মাটিতে পদার্পণ করেছে, প্রত্যেক অলির শ্রীপাদ পদ্মে ভক্তি চুমন নিবেদন করে রুহানি ফায়েজ কামনা করি। ভক্তি ভরে স্মরণ করি আমার গর্ভধারী মা, জন্মদাতা পিতা আব্দুল মুন্নাফ ফকির, দাদা কাজিমুদ্দিন শাহ গেদা ফকির, কাজিমিয়া দরবার শরীফে ভক্তি চুমন নিবেদন করি। আমার চার তরিকার মুর্শিদ, আমার গানের স্রষ্টা, বাংলার বাউল গুরু বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার, সিঙ্গার ফকির মাওলা পাক দরবার শরীফে ভক্তি রেখে যে দরবারে আজকে উপস্থিত হয়েছি, আমাদের সারা বিশ্বের মধ্যে সুফিবাদের সম্রাট, এশিয়া মহাদেশের শ্রেষ্ঠতম অলি, অলিকুলের শিরোমণি হযরত শাহ সুফি দেওয়ান আব্দুল রশিদ চিশতি ঝিটকা শরীফ, আমি ভক্তি চুমন নিবেদন করছি। ঝিটকা শরীফের যত অলি আছে, আল্লাহ বাজান, কৌসার শাহ, জিন্দা শাহ সহ সকল অলির প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে এই ঝিটকা শরীফেরই শাখা দেওয়ান আব্দুল রশিদ চিশতির অন্যতম একজন খলিফা উদিবাড়ি মনসুর শাহ, যিনি শেরুল কুরআন লিখে সারা বিশ্বে অমর হয়ে আছেন। আমি সেই মহান অলি উদিবাড়ি মনসুর শাহর দরবারের প্রতি, তার চরণের প্রতি লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে সেই উদিবাড়ি মনসুর শাহর একজন শ্রেষ্ঠ খলিফা টাঙ্গাইলের মাটিতে ঘুমিয়ে আছে বর্তমান, সেই যার নামের উপরে একুশতম বাৎসরিক ওরস মোবারক গুরু ভক্তের মিলন মেলা শাহ সুফি ফজলুল হক সৃষ্টি ফটিক স্যার। আমি সেই বাজানের রুহানি কদমের দরবারের প্রতি, দরবারের ভক্তবৃন্দ, দরবারের বর্তমান গদিনিশীন নজরুল পীর সাহেব সহ এবং অধিবাড়ি মনসুর শাহর ছেলে রুহুল আমিন সৃষ্টি প্রধান অতিথি, যার কথা আমি নিজে আর কি বলবো, আপনারাই অবগত আছেন, যিনি জেল জুলুম অত্যাচারের শিকার হয়ে এই মাটি মানুষের সাথে আপনাদের চরের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য অতন্দ্র প্রহরী হিসাবে যাকে সুখে দুঃখে আমরা সব সময় কাছে পাই, সে আমার ফরহাদ ইকবাল ভাই, তার জন্য একটা গৌরে করতালি চাই আপনাদের কাছে।
ফরহাদ ইকবাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠান নয়, শুধু আমাদের শিল্পীদেরকে ধন্য করেছেন। যখন মঞ্চে প্রবেশ করে বলছে প্রায় মঞ্চেই তো আপনারে ভাই। আসলে ফরহাদ ইকবাল ভাই এই টাঙ্গাইলের মানুষ আমার অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। আপনাকে, আপনারও যেমন ভক্ত আছে, আমারও তেমন গানের ভক্ত। তো গানের ভক্ত তরিকার জগতের মানুষ যারা, আমাদের এই আহলে বায়াতের পৃষ্ঠপোষক হিসাবে টাঙ্গাইলে আমি আমার ফরহাদ ইকবাল ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। কি বলেন আপনারা? আগামী নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত করবেন এমপি হিসাবে। পরবর্তী মঞ্চে এসে আমি পাইলে আমি আপনাদের কাছে শুকরিয়া আদায় করব যে আমার একজন মনের মানুষ, আমার একজন হৃদয়ের মানুষকে আপনারা, যোগ্য ব্যক্তিকে আপনারা যোগ্য স্থানে বসাইলে এলাকার অবহেলিত রাস্তাঘাট যা আছে আপনাদের বলতে হবে না, আমার ভাইয়ের সব মুখস্থ। কোন বাড়ির পরে কোন রাস্তা হয় নাই, কোন বাড়ির পরে কি হয় নাই, এগুলো আমার ভাইরে যেহেতু আমি সব মঞ্চে পাই, তাইলে এগুলো মুখস্থ হওয়ার বাকি নাই। আমার ভক্তমহল যারা আছে, আমার রশিদ সরকারের ভক্তমহল যারা আছে, অর্থাৎ তরিকার মানুষ যারা, এই দরবারের মানুষ যারা, আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব তরিকতের একটা ভোট যেন আমার ফরহাদ ইকবাল বাইরে বাইরে না যায়। কি ঠিক আছে? আলহামদুলিল্লাহ। সাথে আমি উপস্থিত আছেন ভাইয়ের সফর সঙ্গী যারা, তাদের প্রতি শ্রেণীমতো সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। সিরাজুল ইসলাম পীর সাহেব সভাপতি, তার চরণে ভক্তি রাখে হারিস পীর সাহেব সহসভাপতি, আমাদের শফিকুল পীর সাহেব মেম্বার এবং ওয়াজেদ আলী বয়াতি চন্দ্রা সরকারের বাবা, সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গান পিপাসু ভক্তবৃন্দ, বিভিন্ন দরবার থেকে আগত পীর মাসায়েকগণ, যার সাথে আমার গান বাংলাদেশের একজন উদীয়মান শিল্পী চন্দ্রা সরকার, তার সাথী শিল্পী, আমাদের প্রেস মিডিয়া এবং যারা ইউটিউবার আছেন, ইউটিউবারদেরকে ভালোবাসা জানাই। তবে বাবা যে কথা বললে কাইটা লেখলে ভিউয়ার বাড়বো, কিন্তু আমাকে বয়াতি মরণ হইব, ওই কথাগুলি দয়া করে দিও না বাবা। তাছাড়া সব দিও, ফার্স্ট লাস্ট দিও, কাইটা মাঝখান থেকে দিও না। আমরা যেটা বলি সব টুক সারবা। তোমাদের মাধ্যমে আমরা প্রচার হয়ে থাকি, এজন্য প্রচার মিডিয়ায় যারা সাধুবাদ জানাই। পরিশেষে আমি গুরু বন্দনা করে আজকের মঞ্চের বক্তব্য শুরু করব। সবার কাছে দয়া দোয়া চরণধুলি চাই। স্বর্গে আত্মার উৎপত্তি, স্বর্গ সুখে আত্মা থাকে বিভোর। ধরায় যখন স্বর্গ সৃষ্টি হয়, আত্মা তখন স্বর্গচ্যুত হয়ে ধরণীতে প্রবেশ করে। আগুনে পানি মাটি বাতাস নূরের ছোঁয়া পেয়ে হয় দেহপ্রাপ্ত। সেই সর্বগুণীয় সর্ববর্ণীয় সর্বধর্মীয় জ্ঞানবান জীবটি হয় মানুষ। সৃষ্টির মূলে যে নিগুড় রহস্য লুকাইয়া রহিয়াছে সে হলো আমাদের স্রষ্টা। আহাদ আহম্মদি, ধর্মমদের মোহাম্মদী, আমরা হই মানবতাবাদী। আমরা সেই স্রষ্টার কাছে মাথা নত করে সাহায্য কামনা করছি। পাক পাঞ্জাতন আহলে বায়াত বিশ্ব মানবতার জয় হোক, জয় হোক আজকে আমার এই পাক পাঞ্জাতন পরিষদের ফটিক চাঁদের জয় হোক।
দিন দুনিয়া দিন দুনিয়ার বাদশা তুমি,
দিন দুনিয়ার বাদশা তুমি,
দিন দুনিয়ার বাদশা তুমি, বাদশাহীন জোরে রাখো আমাকে দেখো তুমি, যে হালে রাইখা চোরে দরদি আমাকে দেখো।
ও দিন দুনিয়ার বাদশা তুমি, দিন দুনিয়ার বাদশা তুমি, বাদশাহী ধরে রাখো আমাকে দেখো।
পিতৃমস্তক হইতে মাতৃগর্ভে দিলে পাঠাইয়া, মায়ের খাদ্য আমার খাদ্য মায়ের গর্ভে থাকিয়া। পিতৃমস্তক হইতে মাতৃগর্ভে দিলে পাঠাইয়া, মায়ের খাদ্য আমার খাদ্য মায়ের গর্ভে থাকিয়া। জন্ম নিয়া মায়ের বুকের দুধ খাওয়ায়া,
মায়ের বুকের দুধ খাওয়াইয়া,
মায়ের বুকের দুধ খাওয়াইয়া আমাকে বা চাইয়া রাখো আমাকে দেখো তুমি, এ হালে রাইখা সরে রশিদ সৃষ্টি আমাকে দেখো।
ও দিন দুনিয়ার বাদশা তুমি, দিন দুনিয়ার বাদশা তুমি, বাদশাহী না ধরে রাখো আমাকে দেখো তুমি, বেহালে রাইখাছ দরদি আমাকে দেখো।
হায়াত মউত রেজেক দৌলতে মালিক হও তুমি, তুমি আমার উদ্ধার কর্তা জগত স্বামী। হায়াত মউত রেজেক দৌলতে মালিক হও তুমি, তুমি আমার উদ্ধার কর্তা জগত স্বামী। যদি তোমায় ভুলে তোমায় ভুলে থাকি আমি,
তোমায় ভুলে থাকি আমি,
তোমায় ভুলে থাকি আমি, আমায় তুমি ভুইল না কো, আমাকে দেখো তুমি কেহালে রাইখা সরে মনসুর শাহ আমাকে দেখো।
ও দিন দুনিয়ার বাদশা তুমি, দিন দুনিয়ার বাদশা তুমি, বাদশাই ধরে রাখো আমাকে দেখো তুমি, কেহালে রাইখাছো দরদি আমাকে দেখো।
আসিয়া এই মায়ার বাজারে
আরে
ও দরদি, তোমার নাম নিতে পারলাম না হৃদয় ভরে, পড়িয়া এই মায়ার বাজারে ও রে দরদ, তোমার নাম নিতে পারলাম না হৃদয় ভরে, তবু দিলাম তোমার গান, দিলাম তোমার নামের দোহাই,
দিলাম তোমার নামের দোহাই,
দিলাম তোমার নামের দোহাই, জালালের চরণ ছাড়া কইল না গো আমাকে দেখো তুমি কেহালে রাইখা তোরে দরদি আমাকে দেখো।
ও দিন দুনিয়ার বাদশা তুমি, দিন দুনিয়ার বাদশা তুমি, বাদশাই ধরে রাখো আমাকে দেখো তুমি, কেহালে।